আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সবাইকে মুবারকবাদ। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে শবে বরাতের শুভেচ্ছা। আমি এখন মসজিদে নববীর 1 নম্বর গেট দিয়ে, 301 নম্বর গেট দিয়ে প্রবেশ করেছি। আমি আস্তে আস্তে যাচ্ছি, রোজা জিয়ারতে যাব। আপনারা দেখতেছেন সবুজ গম্বুজ, যা আশেকদের মনের নিশানা, আত্ম আকাঙ্ক্ষার অনুভূতি সেই সবুজ গম্বুজ। আমরা আস্তে আস্তে যাচ্ছি রোজা পাকের দিকে। আজ শবে বরাত 2025, বৃহস্পতিবার রাত্রি। এক তো জুমা রাত্রি, দ্বিতীয় শবে বরাত একসাথে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া, আমরা নিয়ামত পেয়েছি। এখন আমরা যাচ্ছি প্রবেশের রাস্তা এটা, এদিকে পুরুষরা প্রবেশ করতেছে জিয়ারতের জন্য। আমিও সবার সাথে প্রবেশ করলাম। সবাই চতুর্দিকে হাজিরা দাঁড়িয়ে জিয়ারত করতেছি, দোয়া দুরূদ পড়তে সালাম দিতেছি। যারা ভিতরে যাইতেছে, কারণ ভিতরে তো হাজিরা প্রচুর হাজি, দাঁড়ানোর অপশন নাই, সুযোগ পাওয়া যায় না, আস্তে আস্তে হাঁটতে হয়। এই জন্য সবাই আবেগ নিয়ে দাঁড়িয়ে থাকতে পারে না, বাহির থেকে দাঁড়িয়ে সালাম জানাইতেছি। তবে হ্যাঁ, ভিতরে সুযোগ আছে, যাওয়া যায়, আপনি যতবার ইচ্ছা প্রবেশ করতে পারেন, কোনো সমস্যা নাই। পশ্চিম পাশ দিয়ে প্রবেশ করে তো বাবুস সালাম 1 নম্বর গেট, মসজিদ নববীর 1 নম্বর গেট বাবুস সালাম দিয়ে প্রবেশ করে তারপর বাবে কবর দিয়ে বাহিরে আসতে হয়, নবীজির রোজা জিয়ারত করে। এখন আমরা যাচ্ছি, এই সামনে আমাদের প্রবেশের রাস্তা বাবুস সালাম। ইনশাল্লাহ আমরা এখন প্রবেশ করব। আমার সামনে হাজি সাহেবরা আছে, আজকে প্রচুর হাজি। এই যে কর্নারের গম্বুজ মিনার, এই সামনের গেটে যে ক্যামেরা, বিশাল ক্যামেরা, একটা সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত পুরো এরিয়া। এখন আমরা প্রবেশ করব। এই যে দরজা দেখা যাইতেছে গেটটা, এটা হলো বাবুস সালাম, অর্থাৎ সালামের দরজা। বাব মানে দরজা, সালাম তো সালামি, শান্তি, রাসূল সালাম সালাম দেওয়ার জন্য এই দরজা দিয়ে যে গেট লেখা আছে বাবুস সালাম, 1 নাম্বার নাম্বার দেওয়া আছে। আমরা এখন প্রবেশ করতেছি ভিতরে। রাতের বেলা আমি অন্য সময় যখন জিয়ারত করি, অন্য অন্য দিন এত মানুষ থাকে না রাত্রে। এখন প্রায় রাত 12টা, 11:45, এত মানুষ থাকে না। আজকে শবে বরাতের রাত্রে প্রচুর হাজি, প্রচুর মানুষ।
আমরা ঢুকতেছি, যে ভিতরে প্রবেশ করেছি, সামনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক, সাথে আবু বকর, সাইয়্যিদিনা আবু বকর, সাইয়্যিদিনা হযরত ওমর পাশেই। আমরা মিডলের মধ্যে আসছি এখন, যে পাশেই দেখা যাইতেছে এটা হলো আপনার মেহরাব, যেখানে ইমাম সাহেব নামাজ পড়ায়, মেহরাব। এখন দেখ আমরা চলে আসছি প্রায় কাছাকাছি। এই যে আবারও দেখতেছেন মেহরাবটা। এখন আপনারা দেখবেন মিম্বর, যেটা এই যেটা দেখতেছেন এটা মিম্বর, বিশাল উঁচু মিম্বর। এটা হচ্ছে মিম্বরটা, আপনারা যা দেখতেছেন এটা হলো মিম্বর। এই মিম্বর থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক পর্যন্ত মধ্যে যে জায়গাটা আছে এটাকে বলা হয় রাজাতুম মিন রিয়াজিল জান্নাহ, অর্থাৎ দুনিয়ার মধ্যে একটা বেহেশতের বাগান যাকে বলা হয়, এই জায়গাটাই হলো এটা। মিম্বর থেকে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিম্বর থেকে আপনার নবীজির রোজা মোবারক অর্থাৎ হুজরা মোবারক পর্যন্ত যে মধ্যের জায়গাটা আছে এটা। এখানে পারমিট নিয়ে নামাজ পড়তে হয়, 2 রাকাত নামাজ পড়েন যতই পারেন, 10 মিনিট বা 15 মিনিট সময় পাওয়া যায় না, পারমিট নিয়ে অনলাইনে আবেদন করে নামাজ পড়তে হয় এই জায়গার মধ্যে। আমরা চলে আসছি প্রায় আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, হুজরা মুবারকের সাথে। এই যে হুজরা মুবারকের কর্নার, এটা জালি দেখতেছেন আপনারা, পিলার। এখন বেড়া দেওয়া আছে, পর্দা দেওয়া, কারণ আজ রাতের বেলা মহিলারা জিয়ারত করে, মহিলারা রিয়াজুল জান্নাতে নামাজ পড়ে, এই জন্য পর্দা দেওয়া। এই যে আমরা দেখি জালিগুলো আসছে, সোনালি জালি। এই জায়গাটা এখন ফাঁকা জায়গা, এখন যেটা দেখতেছেন এটা ফাঁকা, এখানে ফাঁকা, এখানে কিছু নাই। তারপরে কোণে আসতেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারক। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আপনারা দেখতেছেন এখন যে জায়গাটাতে, প্রথম যে জায়গাটা দেখতেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রথমটা এই যেখানটা লোগো দেওয়া আছে প্রথমটা, এই যে এইটা হচ্ছে নবীজির রোজা মুবারক, পুলিশ দাঁড়ানো আছে, সুরতা বলে বা পুলিশ, রাসূল পাক সাল্লাল্লাহু রোজা মুবারক, এটা প্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর ওখানে যে আসতেছে একই সাথে দুইটা নাম আছে আরবি, সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বাম পাশে, আর ডান পাশে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনে খাত্তাব। যাক, এই একই জায়গার মধ্যে আপনার ডান পাশে উমর, বাম পাশে আবু বকর, তার বাম পাশে প্রথমে হলো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাতু ওয়াসসালাম।
যাই হোক, আমরা শেষ পর্যন্ত চলে আসছি। এখন আপনারা দেখতেছেন এই যে এটা একটা জানালা বা কি বলে উইন্ডো যাই বলেন, একটা জানালা। এটা অনেক পুরাতন জানালা, হাফসার জানালার সময় এটা ছিল, এখনও আছে বিদ্যমান। আর এটা বাহিরের রাস্তা, এটা এখন আমরা বাহিরে চলে যাব। এই বাহিরের রাস্তাটার নাম হলো বাবে কবর, অর্থাৎ এইদিকে বাহিরে জান্নাতুল বাকি যাকে বলা হয় বাবে কবর, ওইখানে জিয়ারতে যাওয়া যায়, এদিকে বাহিরে যাওয়া যায়, এই জন্য বাবে কবর এটাকে বলা হয়, বাহিরের রাস্তাটাকে বলা হয়। আমরা বাহিরে চলে আসছি। আমরা একটু আপনাদের উপরে দেখাবো, বাহিরের গেটের উপরে যে লেখা আছে আরবি ক্যালিগ্রাফিটা দেখবেন। এই যে উপরে ক্যালিগ্রাফিটা দেখতেছেন আপনারা, খুব সুন্দর। বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এই যে আপনারা বাহিরে যে